সকাল 7টা নাগাদ আমি আর আম্মু বাস থেকে নামলাম নটরডেম কলেজের সামনে। এখন বাস থেকে নামার পর আমি রিক্সা খুঁজতেছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। রিক্সা পাচ্ছিলাম না, তাই হাঁটতে হাঁটতে আম্মুর সাথে চলে আসলাম আমি শাপলা চত্বর। নটরডেম কলেজ থেকে একটু সামনেই হচ্ছে শাপলা চত্বর। তো শাপলা চত্বর আসার পর আমি একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সা নিয়ে আমি আর আম্মু যাচ্ছি এখন রমনা পার্কে ঘোরার জন্য, কারণ সকাল সকাল যেহেতু চলে আসছি, আমরা যে কাজে আসছি ওই কাজের অফিসটা এখনো খুলে নাই। আমার আম্মু প্রথমবারের মতো আমার সাথে ঢাকাতে আসছে। উনি এর আগে অনেকবার আসছিল, বাট আমার সাথে প্রথমবার। তাই আমি আমার আম্মুকে নিয়ে ঘুরতে আসলাম রমনা পার্কে। রিক্সা থেকে নামার পরে আমি আর আম্মু যখন পার্কে ঢুকলাম, তো আম্মু আমাকে বলতেছে ঢাকা শহরের মধ্যে এত গাছপালা থাকতে পারে, এটা আম্মু কল্পনাই করে নাই। তো যাই হোক, এখন আমি আম্মুকে নিয়ে পার্কের মধ্যে হাঁটতেছি। কিছুক্ষণ হাঁটাহাঁটি শেষ করে এখন আমি আম্মুকে নিয়ে যাচ্ছি মেট্রো রেলে চড়ানোর জন্য, কারণ আম্মু মেট্রো রেল ওপেন হওয়ার পর থেকে ঢাকা আসে নাই। তো এখন আম্মুকে নিয়ে চলে আসলাম আমি শাহবাগ মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেল স্টেশনে আসার পরে আমি তো দৌড়াতে দৌড়াতে উঠে পড়লাম উপরের দিকে, বাট আম্মু উঠতে পারতেছে না, কারণ এটা অনেক উঁচু ছিল। যাই হোক, তারপর আম্মু হাঁটতে হাঁটতে চলে আসছে উপরে, তো আমিও চলে আসলাম উপরে। এখন আস্তে আস্তে আম্মু আর আমি হাঁটতে হাঁটতে চলে আসি মেট্রো রেল স্টেশনের ভিতরে। তো আসার পর এখানে আমি হচ্ছে মেশিন থেকে দুইটা টিকিট কিনে নিলাম। এই যে দুইটা টিকিট কিনে নিয়েছি। তো এখন আমরা প্ল্যাটফর্মে চলে আসছি। এখন সকাল বাজতেছে 8টা। তারপরও বাইরে যে পরিমাণ গরম, বাট মেট্রো রেল স্টেশনের মধ্যে তেমন একটা গরম নাই। মেট্রো রেল স্টেশনের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আপনার লাগবে কি আপনি বাহিরের কোনো দেশে অবস্থান করতেছেন। তাদের ওয়াশরুমগুলো পর্যন্ত অনেক পরিষ্কার। যাই হোক, এখন আমি ওয়াশরুম থেকে বের হয়ে চলে আসলাম মেট্রো রেল দেখার জন্য, মানে মেট্রো রেল চলে আসছে। আসল কথা তো আপনাদের বলাই হয়নি, আমি আর আম্মু যাচ্ছি শাহবাগ থেকে আগারগাঁও। যাই হোক, এখন আমরা শাহবাগ থেকে আগারগাঁও চলে আসলাম। তো আসার পরে এখন মেট্রো রেল থেকে নেমে আমরা যাচ্ছি নাস্তা করার জন্য, মানে সকালে তো এখনো কিছু খাই নাই, তাই আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো আসার পরে এখানে আমরা হচ্ছে চাটা খাইলাম। এই রেস্টুরেন্টের চাটা ছিল অনেক টেস্টি, অনেক দারুণ। সচরাচর আমি চা খাই না, আপনারা সবাই জানেন। তো এখন নাস্তা করার পরে আমি আর আম্মু চলে আসলাম অফিসে। আর অফিসে আসার পরে এখান থেকে একটা ফাইল নিলাম। তো ফাইলটা নিয়ে আমাদের যাইতে হবে যমুনা ফিউচার পার্কে। মূলত আমি ঢাকা কি কাজে আসছি মেইন ঘটনাটা আপনাদেরকে বলি। তো এটা আসছি যে মূলত আম্মুর ভিসার কাজে। তো আম্মু হচ্ছে হজ করতে যাচ্ছে এবার, তাই ভিসার প্রসেসিং কাজের জন্য আমাদের ঢাকা আসতে হয়েছে, মানে আম্মুর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। বাহিরে প্রচন্ড গরম, তাই একটা পাঠাও থেকে কার ভাড়া করে নিলাম যমুনা ফিউচার পার্কে যাওয়ার জন্য। তো এখন আমাদের গাড়িটা চলে আসছে, আর আমি আর আম্মু গাড়িতে করে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। শাহবাগ থেকে মূলত তিনটি রাস্তা দিয়ে যমুনা ফিউচার পার্কে যাওয়া যায়। তো আমাদের যেহেতু সময় অনেক কম, আম্মুর হচ্ছে 11টা 45 মিনিটে অ্যাপয়েন্টমেন্ট, তাই আমরা হচ্ছে শর্টকাট রাস্তা দিয়ে যাওয়ার জন্য নির্ধারণ করছি যে আমরা ফ্লাইওভার হয়ে যাব। তাই আমরা তেজগাঁও থেকে এলিভেট এক্সপ্রেসওয়ে দিয়ে যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। শাহবাগ থেকে যমুনা ফিউচার পার্কে যাইতে যেখানে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে, সেখানে আমরা এলিভেট এক্সপ্রেসওয়ে দিয়ে মাত্র 15 মিনিটে চলে আসলাম। এখানে আসার পরে দেখি মানুষ লাইন ধরে আছে ভিসা প্রসেসিং এর জন্য। যাই হোক, আমাদেরটা ছিল যে ফ্যামিলি ভিসা, তাই আমাদের লাইন ধরা লাগে নাই। বাহির থেকে সিকিউরিটি অ্যাপ্রুভের সিলটা নিয়ে এখন আমি আম্মুকে নিয়ে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কের ভিতরে তাদের অফিসে। ভিতরে আসার পরে বুঝতে পারলাম সৌদি আরব যাওয়ার জন্য কি পরিমাণ মানুষ অপেক্ষা করে। দেখেন কি পরিমাণ মানুষ। যাই হোক, আমাদের কাজটা সুষ্ঠুভাবে হয়ে গেছে, অনেকক্ষণ সময় লাগছে।
অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগছে ভিতরে, কারণ প্রচুর পরিমাণ মানুষ ছিল, অনেক জ্যাম। ফ্যামিলি ভিসায় শুধু আমরা যাচ্ছি না, অনেক মানুষ যাচ্ছে, তার উপর আবার ওয়ার্কার ভিসা ছিল। যাই হোক, এখন আমরা যমুনা ফিউচার পার্কে কিছুক্ষণ ঘোরার পরে বাইরে চলে আসলাম। আর এখন বাজতেছে প্রায় 2টা। তো আমি আর আম্মু এখন সিএনজি নিয়ে চলে যাচ্ছি আরামবাগ, কারণ আমরা তাড়াতাড়ি চলে যাব বাড়িতে। এই প্রচন্ড গরমে ঢাকা শহরে কি পরিমাণ গরম পড়তেছে আপনারা জানেন, সিএনজির ভিতরে পর্যন্ত গরম হাওয়া আসতেছে। তো এখন আমরা আরামবাগ আসার পর এখন রিক্সা নিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। এখানে আমার আর আম্মুর জন্য অর্ডার করছি ভর্তার একটা প্যাকেজ, সাথে গরুর মাংস ছিল। এই রেস্টুরেন্টের ভর্তাগুলো যেরকম টেস্টি ছিল, সাথে গরুর মাংসটা অনেক টেস্টি ছিল। তো আমি আর আম্মু খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পরে ঠান্ডা ঠান্ডা দুইটা লাস্সি অর্ডার করছি। গরম পড়তেছে বেশি, তাই লাস্সি খেয়ে শরীরটা একটু ঠান্ডা করা আর কি। যাই হোক, এরপরে এখন খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম স্বাধীন ট্রাভেলস এর বাস কাউন্টারে। তো এখান থেকে সরাসরি কোনো টিকিট পাই নাই আমি। তো চট্টগ্রামে দুইটা টিকিট কিনে নিছি আমি আর আম্মু। তো আমাদের বাস চলে আসছে। এই যে আমার আম্মু আমার আগে আগে উঠতেছে আর আমি পিছন দিয়ে আসতেছি। তো বাসে করে চলে যাব চট্টগ্রাম প্রথমে। তো চট্টগ্রাম থেকে আমাদের আবার দ্বিতীয় বাস ধরতে হবে বাড়িতে যাওয়ার জন্য। বিশ্বাস করেন ভাই, আমি হচ্ছে এই এসি বাসে ওঠার পর এত গরম লাগতেছিল বলার বাইরে। যাই হোক, এখন আমাদের বাস ছেড়ে দিছে। তো আমরা সাইদাবাদ চলে আসছি এখন। এইটা মেবি সাইদাবাদ ফ্লাইওভারের টোল, যাই হোক যে কোনো একটা হবে আর কি। আপনারা হয়তো অনেকে চিনেন, তো যারা চিনেন তারা কমেন্ট করে জানাবেন। তো এখন ওখান থেকে বার হয়ে আমরা চলে আসছি কুমিল্লা। তো কুমিল্লা আসছি এখন বিকালবেলা অলমোস্ট, তাই এখানে ব্রেক দিছে। দুপুরের খাবারটা খাইছি আমরা 3টার দিকে, তাই খিদা লাগে না আম্মু। তো আম্মু আর আমি কিছু খাই নাই, ফ্রেশ হয়ে আবার ঘুমাই পড়লাম। আর ঘুমাতে ঘুমাতে আমরা চলে আসছি চট্টগ্রামে। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের সিটি গেট অঞ্চলে। যাই হোক, এখান থেকে সোজা চলে আসলাম আমরা জিএসসি মোড়ের সৌদিয়া কাউন্টারে। তো এখানে বাস পাই নাই, তাই আমরা আবার সিএনজি নিয়ে চলে যাচ্ছি চাঁদগাঁও থানা বাস কাউন্টারে। তো এখান থেকে হচ্ছে সৌদিয়া এরোর টিকিট নিয়ে নিলাম, আর টিকিট নিয়ে বাসে চলে আসছি। আর আইসক্রিম নিছি, আম্মুর নাকি আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছে ঠান্ডা ঠান্ডা। যে গরম পড়তেছে তাই আমার জন্য একটা নিয়ে নিলাম আইসক্রিম। আর গাড়িতে বসে বসে আমি এখন আইসক্রিম এনজয় করতেছি। গরমের মধ্যে আইসক্রিম খাইতে কার না ভালো লাগে বলেন। এরই মাঝে আমাদের বাস চট্টগ্রাম থেকে ছেড়ে দিল। তো এখন প্রায় রাতের বাজতেছে অলমোস্ট 12টা কি 12:30, এই যে 12:30 বাজতেছে এখন অলমোস্ট। তো এখন বাড়ির কাছাকাছি চলে আসছি আমরা।
2 দিনের জার্নি শেষ করে প্রায় অলমোস্ট 17 থেকে 18 ঘন্টার মতো জার্নি করে এখন বাড়িতে চলে আসছি। আমি অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত। আজকেও ভিডিও আপলোড দিতে পারি নাই, হোপ কালকে ভিডিওটা আপলোড করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। পুরো শরীর ব্যথা হয়ে গেছে, ঢাকাতে তো কী পরিমাণ গরম পড়তেছে সবাই জানেন। তো কাজটা মোটামুটি সুস্থভাবে কমপ্লিট হয়েছে যে কাজে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, see you, tata, bye bye.